যে মসজিদ কাবা ঘর, কাবা ঘর কেন বলা হয়? এই ঘরটাকে কাবা কেন বলা হয়? প্রথম মসজিদ তো ঠিক আছে, কাবা কেন বলা হয় জানেন? মোহতারাম হাজিরিন, আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হলো ইসরা, পবিত্র মেরাজের উপরে আলোচনা হবে। সেজন্য সূরাতুল বানি ইসরাইলের আয়াত তেলাওয়াত করেছি। আপনারা দোয়া করুন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কোরআন এবং হাদিস থেকে নির্ধারিত বিষয়ের উপর কিছু কথা বলার এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমার আপনার পয়গম্বর, পেয়ারা নবী, বিশ্ব নবী, শেষ নবী, এ নবীর অনেক মান, অনেক দাম। এ নবীকে যদি কোনো মানুষ কষ্ট দেয়, সঙ্গে সঙ্গে ঈমান নষ্ট হয়ে যায়। এ নবীর দাম অনেক। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم إن الله فضلني على الأنبياء وفضل أمتي على الأمم। পৃথিবীতে যত নবী এসেছেন, সমস্ত নবীর উপরে মর্যাদা, দাম আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। পৃথিবীতে যত উম্মত আসছেন, আসবেন, সমস্ত নবীর উম্মতের থেকে আমাদের দাম বেশি না কম? বেশি। কেন? আমাদের কান চারটা করে, আর তাদের কান ছিল দুইটা। আমাদের নবীর দাম কেন বেশি? অনেকগুলো কারণ। সমস্ত নবীর মর্যাদার থেকে আমাদের নবীর মর্যাদা ভিন্ন। সমস্ত নবী যেমন সমস্ত নবীর কিছু মর্যাদা একই, যেমন সমস্ত নবী বেগুনাহ মাসুম। সমস্ত নবী কি? কোন নবী কখনো কোনোদিন কোনো সময় কোনো কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিয়ে গুনার কাজ করান নাই। এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস, আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা এটি। কোনো নবী কখনো কোনো সময় গুনাহ করে নাই। এটা কি আমাদের নবী না সকল নবী? সকল নবী। তো আমাদের নবীর মূল্যটা, দামটা কোন দিক দিয়ে বেশি? সমস্ত নবীর এক মর্যাদা, যে সমস্ত নবী কবরের মধ্যে জীবিত না মৃত্যু? কবরের মধ্যে নবীরা জীবিত না মৃত্যু? নবীরা মরে নাই? নবীরা মারা গেছেন, কিন্তু কবরে দেওয়ার সাথে সাথে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা করে রাখছেন। কি করে রাখছে? আল আম্বিয়া আহইয়া কুবুরুহুম। আল্লাহর নবী বলেন, সমস্ত নবীরা কবরের মধ্যে জীবিত অবস্থায় আছে। ঘুম পাড়তেছে না দাঁড়ায় দাঁড়ায় আছে? নবীরা যে কবরে জীবিত আছে, কি করেন জানেন? সমস্ত নবীরা কবরের মধ্যে নামাজরত অবস্থায় আছে, নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীরা কবরের মধ্যে নামাজরত অবস্থায় রয়েছে। এটা সমস্ত নবী, সমস্ত নবীর কোনো গুনাহ নাই, মাসুম। সমস্ত নবী কবরের মধ্যে জীবিত। কিন্তু একদিন তার ব্যতিক্রম। সমস্ত নবী কবর থেকে কিয়ামত পর্যন্ত কোনোদিন বাইর হবে না, কবরের মধ্যে নামাজরত অবস্থা থাকবে। বুখারীর বর্ণনা এসেছে, কিন্তু একদিন বাইর হবে। সেটা কোন দিন? না, নবীজি যেদিন মেরাজে গিয়েছেন, ওই দিন সমস্ত নবী কোথায় এসেছে? বাইর হয়েছে। বাইতুল মুকাদ্দাসে এসেছিলেন, নামাজ পড়ছেন নবীজির পিছনে। আর তো কিয়ামতের ময়দানে তো বাইর হবে, সমস্ত মানুষ বাইর হবে। তো এটা আমাদের নবীজির মর্যাদা না সমস্ত নবীজির এক মর্যাদা? সমস্ত নবীজির এক মর্যাদা। কিন্তু আমাদের নবী বলেন, আমি নবীটা একটু ভিন্ন টাইপের। ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া। নবী বলেন, সমস্ত নবীর থেকে আমার দাম, আমার মান, আমার ইজ্জত আলাদা। কোন দিক থেকে? সর্বপ্রথম আমার নবীর যে দামটা অন্য নবীদের থেকে আলাদা, অনেকগুলো গুণ আছে। সমস্ত নবীদের এক এক গুণ, কিন্তু আমার নবীর আলাদা অনেকগুলো বেশি গুণ আছে। তার মধ্যে 1 নম্বর গুণ হলো, আমার নবী শেষ নবী, শ্রেষ্ঠ নবী। আমার নবীর পরে আর কোনো নবী আসবে? তার মানে আপনার এক রোগ হয়েছে, এক ডাক্তারের কাছে গেছেন, রোগ ভালো হয়নি। তারপর আরেক ডাক্তারের কাছে গেছেন, তাও রোগ ভালো হয়নি। আবার আরেক ডাক্তার, এরকম করে সাত আটটা ডাক্তারের কাছে গেছেন, ভালো হয়নি। সর্বশেষ এক ডাক্তারের কাছে গেছেন, তারপর আর কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই। তাহলে আপনি কি মনে করবেন, যার কাছে গেলে আর রোগ অন্য ডাক্তারের কাছে যাওয়া লাগে না, ওই ডাক্তার সব থেকে নিকৃষ্ট না উৎকৃষ্ট? তাহলে আমার নবী সব থেকে এদিক দিয়ে, আমার নবীর পরে আর কোনো নবীর প্রয়োজন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম দ্বীনকে সম্পূর্ণ করে দিয়েছি। আমার নবী আখিরি নবী, শ্রেষ্ঠ নবীর পরে আর কোনো নবীর প্রয়োজন নাই। এই নবীওয়ালা কাজ চালাবে সমস্ত উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। আর নবীর প্রয়োজন নাই, এই নবীওয়ালা কাজ চালাবে উম্মতে মুহাম্মাদি। এটা নবীর একটা আলাদা গুণ। নবীর পরে আর কোনো নবীর প্রয়োজন নাই। অন্য অন্য নবীর পরে নবীর প্রয়োজন ছিল। এদিক থেকে আমাদের নবী শ্রেষ্ঠ, এটা একটা আলাদা মর্যাদা। 2 নম্বর মর্যাদা, কিয়ামতের ময়দানে কোন নবী উঠবে পাঁচজন উম্মত নিয়ে। কয়জন? পাঁচজন। কোন নবী 1000, 2000, 10,000, 5000 এরকম করে উঠবে। কিন্তু সমস্ত নবীর উম্মতগুলো এক জায়গায় করলে যত উম্মত হয়, তার থেকে হাজার হাজার গুণ বেশি উম্মত নিয়ে আমার আপনার নবী কিয়ামতের ময়দানে উঠবে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য বাচ্চা কম নেওয়া লাগবে। সেজন্য তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। আল্লাহর নবী বলেন, তোমরা ওই বংশ, ওই মেয়েকে দেখে বিয়ে করো, যেই বংশের মধ্যে যেই মেয়ের বাচ্চা বেশি হয়। হ্যাঁ, যেই মেয়ের কি বেশি হয়? বাচ্চা। যেই মেয়ের গর্ভে বাচ্চা বেশি হয়, ওই মেয়েকে দেখে বিয়ে করো। কারণ কি? কারণ আমি কিয়ামতের ময়দানে উঠবো বেশি উম্মত নিয়ে, আর আমার পিছনে যে উম্মতগুলো থাকবে সোজা জান্নাতে চলে যাবে। সেজন্য দেখবেন, এখন তো আমরা এখন যে আমরা বাচ্চা কম নেই, এটা ইহুদি নাসারাদের একটা প্ল্যান। যখনই দেখবেন কোন দিক দিয়ে কোথায় কোথায় বেড়ে যায়, মেরাজের আলোচনা করব না কি করব? শুনেন, ইহুদি নাসারা কিভাবে আমাদেরকে ধ্বংস করতেছে। বাচ্চা কম নাও, খাওয়াইতে পারবে না। দুইটা নাও, দুইটা নাও, তিনটা নিও না। আবার কেউ কেউ বলে একটা নাও, দুইটা নিও না। আবার সিজার চলতেছে না? আগে তো এগুলো ছিল না, এখন কেন এরকম?
আবার জেনার কাজ ওপেন চলতেছে, কোনো সমস্যা নাই, বিবাহ হইলে সমস্যা। কয় বয়স হোক, মেচুরিট হোক, যদি কম বয়সে বিয়ে হয় এই হবে সেই হবে, অনেক কথা। কিন্তু অবাধে মিলেমিশে প্রেম প্রীতি চলতেছে, এদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। এগুলো সব ওই দাদার দেশের কালচার। আল্লাহর নবী বলেন, তোমরা বাচ্চা বেশি নাও। এটা নিয়ে আলাদা একদিন কথা বলতে হবে, আমাদেরকে কিভাবে এই কম উম্মত যেন হয়, কম যেন মানুষের জন্ম দিতে পারি, এটা কোন দিক থেকে ষড়যন্ত্র চলতেছে, এটা একটা আলাদা সাবজেক্ট। তো নবীজির মর্যাদা, সমস্ত নবী কম উম্মত নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন অনেক কোটি কোটি উম্মত বেশি নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহকে বলবে, এগুলো সব আমার উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আপনার পিছনে যারা যারা আছে সকলকে নিয়ে জান্নাতে চলে যান। এটা একটা আমাদের নবীর আলাদা মর্যাদা, বৈশিষ্ট্য। 3 নম্বর, আমাদের নবী ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া। আমাদের নবী শ্রেষ্ঠ কেন? আমাদের নবী শ্রেষ্ঠ কেন? 3 নম্বর বৈশিষ্ট্য হলো আমাদের নবীর নূর সমস্ত মানুষদের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নূর তৈরি করছে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, আলহামদুলিল্লাহিল্লাযী আবদা আল আফলাকা ওয়াল আরদিন। যখন আদম নবী মাটি এবং কাদার মধ্যে মিশ্রিত, তার হাজার হাজার গুণ, হাজার হাজার বছর আগে আমাদের নবীর নূর আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করছে। সুবহানাল্লাহ। সবার আগে তৈরি করলেন, সবার পরে পাঠাইলেন। এই সিস্টেমটা এখনো চালু। এই সিস্টেম দুনিয়ার মধ্যে এখনো দেখবেন একটা পোস্টার, হ্যান্ডবিল, দেখবেন সবার উপরে একজনের নাম। এই সবার আগে ওয়াজ করে না পরে? কেন? অবস্থা তো এই হওয়ার দরকার ছিল যে যার নাম আগে সে আগে আলোচনা করবে, কিন্তু সে পরে কেন? ওই নিয়ম ওই, সবার আগে থাকবে কিন্তু পরে। অনেকগুলো বৈশিষ্ট্য আছে আমার নবীর। তো এই নবীকে, সমস্ত নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজমে নিয়ে গেছেন? নিয়ে গেছেন? শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় নিয়ে গেছে? এটাও একটা আমার নবীর আলাদা বৈশিষ্ট্য, গুণ।
সেই আলোচনা করতে গিয়ে আমার আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয়তম হাবিব রহমাতাল লিল আলামিন যখন ব্যথায় ব্যথিত, রব্বুল আলামিন তার নবীর ব্যথাকে লাঘব করে দেওয়ার জন্য মেরাজে নিয়ে যাচ্ছেন। কোথায় থেকে কোথায়? রব্বুল আলামিন বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা আকসা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। মসজিদে হারাম কোনটাকে বলে? কোনটা? মক্কা। মক্কায় যে মসজিদ কাবা ঘর, কাবা ঘর কেন বলা হয়? এই ঘরটাকে কাবা কেন বলা হয়? প্রথম মসজিদ তো ঠিক আছে, কাবা কেন বলা হয় জানেন? কাবার দিকে ওইখানে গিয়ে তো আমরা কাবা বলি, কেন জানেন না? কেন জানলেন না? এটা জেনে নেবেন। কাবা কেন বলা হয়? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, এই মসজিদটা আগে কিন্তু কালো কাপড় দিয়ে ঘেরা ছিল, আগে ছিল, এখন কেন ঘেরা? এখন কালো কাপড় দিয়ে ঘেরা কেন? এগুলো তো পড়ি না। কাবার ইতিহাস আমরা জানি না। আমরাও মুসলমান, আমরাও কি শুধু কার দোষ কোথায় আছে এটা জানি, কিন্তু আমাদের প্রথম যে ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন কাবা, বাইতুল্লাহ, মসজিদে হারাম, ওই জায়গাটার নাম কি? মসজিদটা যেই জায়গায় আছে ওই জায়গাটার নাম কি? মক্কা। কি বলে না কি? মক্কা। আগে এই জায়গার নাম কি ছিল? বাক্কা। বাক্কা থেকে মক্কা কেন হইল? বাক্কা থেকে মক্কা হওয়ার ইতিহাস আছে না নাই? এমনিতে এমনিতে নবীর আগমনের তো অনেক ইতিহাস আছে, অনেক কারণ আছে।
বাক্কা থেকে মক্কা হওয়ার অনেকগুলো কারণ। বাক্কার তর্জমা পড়ে দেখবেন, বাক্কার অর্থ কি আর মক্কাটার অর্থ কি, এটা দেখবেন। কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে বলাইলেন, এটার নাম আর বাক্কা নয়, এটা আজকে থেকে মক্কা। এটা জানা লাগবে। এই ইতিহাস বলতে গেলে আবার আধা ঘন্টা চলে যাবে, এগুলো শুনবেন। এই ঘরের নাম কাবা কেন? অন্য নাম হইলেও কোনো সমস্যা হয়তো মদিনা হইতে পারত, অন্য মসজিদে হিজরা হইতে পারত, কিন্তু এখন আমরা কাবা বলি, কিন্তু জানি না এর নাম কাবা কেন। এর অনেকগুলো কারণ, এগুলো আবার রিসার্চ করবেন। কোনো কোনো হুজুর এসে বলবেন যে হুজুর এই এই বললো যে, হুজুরকে না বলে নিজে রিসার্চ করেন, নিজে পড়েন। অনেকগুলো কারণ এই কাবা বলার পিছনে, তার মধ্যে একটা কারণ, এই ঘরটা কালো কাপড় দিয়ে পেঁচানো হয়, পেঁচানো আছে, এই জন্য এই ঘরটা আগে কিন্তু এই ঘরটা কালো কাপড় দিয়ে পেঁচানো ছিল। কোন দিন থেকে এই ঘরটা কালো কাপড় দিয়ে মোড়ানো আরম্ভ হয়েছে জানেন? কেন এই ঘরটা কালো কাপড় দিয়ে মোড়াইছে? আগে তো ছিল না, দাউদ নবীর সময়, আদম নবীর সময়, আদম নবীর সময় কাবা ঘর ছিল না? তখন তো এই ঘর কালো কাপড় দিয়ে মোড়ানো ছিল না। এরও অনেকগুলো কারণ। নবী আমার বাইতুল্লাহ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা এটা কোথায় অবস্থিত? ফিলিস্তিন। কোথায়? জেরুজালেম। এর অর্থ কি? জেরুজালেম, যে দেশের নাম শেষে জালেম থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দেশে আমি একটা রহমতের ঘর দিছি, যে রহমতের ঘরের আশেপাশে আমি অনেক হাজার হাজার নবীকে পাঠাইছি। ওই ঘরটা এখন ফিলিস্তিনে অবস্থিত। ওই ঘরের আশেপাশে হাজার হাজার নবীর কবর, বরকতময় এক জায়গা। ওই জায়গার মধ্যে এক মসজিদ আছে, যে মসজিদের নাম হলো মসজিদ আকসা। বলেন না কি মসজিদ? আকসা না, আকসা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর কষ্টকে লাঘব করে দেওয়ার জন্য ঊর্ধ্বগমনে নিয়ে যাচ্ছেন। কেমনে কেমনে? জিব্রাইল সহ ফেরেশতাদের দলবলকে পাঠাইছে, আমার নবীরে নিয়ে আসেন।
নবী এক ঘরের মধ্যে আরাম ফরমাইতেছিলেন, ওই ঘর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা নগরী থেকে, তার মানে মসজিদে হারাম থেকে, যেহেতু কোরআনের স্পষ্ট অক্ষর মসজিদে হারাম, মসজিদে হারামের এরিয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে টেনে করে নিয়ে গেছেন, বিমানে, রকেট, হ্যাঁ, বারকুন থেকে বোরাক শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতাকে দিয়ে পাঠাইছে, এই গাড়িতে আমার নবীরে নিয়ে আসেন। এই বোরাকের গতি কেমন ছিল? চোখের নজর যতদূর যায়, বোরাকের একটা কদম ততদূর যায়। সুবহানাল্লাহ বলেন। এখনকার নজর, আপনি তো চশমা চোখ দিয়ে, চশমা চোখে দিলে এখান থেকে 5 মিনিটের রাস্তা দূরে দেখতে পারেন না। আমিও পারি না, আমরা কমজোর মানুষ। কিন্তু তখনকার বিষয়টা এরকম ছিল না, তখনকার বিষয়টা পুরো ভিন্ন ছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়েছে, আসেন আমার নবীরে নিয়ে আসেন। নবী আরাম ফরমাইতেছিলেন, বোরাকে করে চলে আসছে কোথায়? মসজিদে আকসা। অনেকগুলো জিনিস দেখছে আসার পথে, তার মধ্যে অন্যতম একটি জায়গা দেখছেন, যেই জায়গাটার নাম ইয়াসরিফ। কোন জায়গা? আরে মদিনার আগের নাম ছিল ইয়াসরিফ। ওই ইয়াসরিফে এসে আল্লাহর নবী নামাজ পড়ছে, দেখতেছে জায়গাটা অনেক সুন্দর। জায়গাটা কি অনেক সুন্দর। আল্লাহ, অনেক জায়গাটা সুন্দর, অনেক গাছপালা। জিব্রাইল, এটা কোন জায়গায়? কয় ইয়াসরিফ। কয় নবীজি, আপনি এখানে 2 রাকাত নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহ চায় তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই জায়গায় হিজরত করে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি নামাজ পড়ে দোয়া করছে। ওখান থেকে আবার আরেক জায়গায়, এরকম 7 থেকে 8টি মঞ্জিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করাইছেন। আমরা যখন ঢাকা যাই, দেখবেন অনেক জায়গায় গাড়ি থামায়, বিশেষ করে ট্যুর, যারা পিকনিকে যায়, এখানে একটা গাছ আছে, ভাল্লুক আছে, এই আছে, সেই আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাবিব, এরকম কোন সফর নয়, কোন নবীরে নিয়ে আসি নাই, শুধুমাত্র কেবলমাত্র আপনারে নিয়ে আসতেছি।
লক্ষ লক্ষ নবীরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছি, শুধুমাত্র কেবলমাত্র আপনাকে নিয়ে আসতেছি। এই সফরটা কত ইম্পর্টেন্ট, কত গুরুত্বপূর্ণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বয়ান করতে গিয়ে প্রথম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে আকসায় চলে আসছে, লক্ষ লক্ষ নবীর আগমন মসজিদ আকসার মধ্যে। আল্লাহর নবী ফজরের নামাজ হবে হবে ভাব, ওই সময় তার একটু সামান্য সময় আগে পৌঁছে গেছে। ওই জায়গায় কে নামাজ পড়াবে? আমার নবীর এক নাম হলো ইমামুল আম্বিয়া। কি নাম? কেন? নবীদের ইমাম, সর্দার না, ইমাম, নবীদের নেতা, নবীদের সর্দার, নবীদের আরো ইংরেজিতে আরো লিডার, অনেক কিছু। এটাও একটা নবীজির আরেকটা মর্যাদা। এটা কি নবীজির আরেকটা কি? ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। ও নবীজি, এই জায়গায় আপনি সমস্ত নবীর ইমাম হয়ে যান, নামাজ পড়ান। দুই রাকাত নামাজ পড়াইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এ জিবরাইল, আমার নবীর লকব আরেকটা বাড়ায় দাও। দুনিয়ার নেতা ব্রিজ বানাইলে এক উপাধি, মানুষকে খাবার দিলে আরেক উপাধি। আমার নবী আমার বন্ধু, পৃথিবীর সমস্ত নবী যত নবীরে পাঠাইছি সব নবীরে নামাজ পড়াইছে। যান গো জিবরাইল, আমার নবীর আরেকটা লকব বাড়ায় দেন, উপাধি বাড়ায় দেন, আমার নবী ইমামুল আম্বিয়া। সুবহানাল্লাহ, ইমামুল আম্বিয়া। নেতার সাথে যদি চেলা যায়, নেতার সাথে চেলা। অনেক দেখবেন অনুষ্ঠানে এমপির সাথে আসছে, এমপির সাথে গত 23 তারিখে একটা প্রোগ্রামে গেছি, তো সাবেক এমপি ছিলেন, ওনার সাথে ওনার মেহমান আসছে 24 জন। কয়জন? আমরা ভাত খাইতে বসছি, হুজুররা বক্তারা যারা গেছে। এখন আমি অনেক দূর থেকে সফর করে আসছি, পেট খালি এরকম করতেছে, কামড়াইতেছে। আবার মাহফিল করব, আলোচনা করব। কয় হুজুর আপনাদেরকে খানা দেই কিভাবে? কেন কেন? কয় ওরা 24 জন এসেছে, আমরা তো আয়োজন করছি 50 জন, একা এসছে 24। এখন কি করবেন? ওদেরকে দিয়ে দেন, যেহেতু এমপির সাথে আসছে। দুনিয়ার মধ্যে এমপির সাথে যদি কেউ ঘুরে তার দাম কমে না বাড়ে? বাড়ে। দুনিয়ার মানুষের সামনে কি হবে, কিন্তু দাম বাড়ে। আর যদি মন্ত্রীর সাথে কেউ ঘুরে তাহলে আরো দাম বাড়ে। আবার যদি দুর্নীতিগ্রস্ত মন্ত্রী হয়, কালকে কি হয়েছে দেখেন নাই? খবর দেখেন নাই?
কালকে গ্রেপ্তার হইল না আপনাদের রংপুরে, শুনেন নাই খবর? আপনারা তো সব জান্নাতের ভিতরে থাকেন, কোনো খবর দেখেন না।
রব্বুল আলামিন বলেন, হাবিব, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আপনি হইলেন নবীদের সর্দার, নবীদের ইমাম, আর আপনার উম্মতরা শুধু উম্মত নয়, এরাও হলো উম্মতদের লিডার। সুবহানাল্লাহ, উম্মতদের নেতা আমরা। অন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত আখিরি জামানার নবীর উম্মত জান্নাতে প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল। নবীজি চলে গেলেন, মসজিদে আকসার মধ্যে নামাজ পড়াইলেন, হয়ে গেলেন ইমামুল আম্বিয়া। ওখান থেকে ঊর্ধ্বগমনে বারকুন বোরাক এসেছে, রফ রফ চলে আসছে, ওখান থেকে উপরে যাবেন। সমতল ভূমি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন উপরে নিয়ে যান আরশে আজিমে, আল্লাহ বলেন, গাড়ি পাল্টাইতে হবে, ওই গাড়ি এত দূর যাইতে পারবে না, বোরাক চলবে না, আমি রফ রফ পাঠাই দিলাম। কোরআনের শব্দ আল্লাহ বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা। আগে জমিন দেখছে, এখন ডাইরেক্ট আমার কুদরত দেখবে। সুবহানাল্লাহ। কই চলে গেল? প্রথম আসমানে। কোথায়? প্রথম আসমান দেখছি। আহা, মেঘ দেখছেন? মেঘ, মেঘের ওজন আছে নি? না, নাই? আস্তাগফিরুল্লাহ। এত তাফসীর পরে দেখলাম আকাশে এমন কতগুলো মেঘ আছে, এক একটা মেঘের ওজন, ওয়েট 10 লক্ষ টনেরও বেশি। এক একটা মেঘ যখন বিমান উপরে যায়, দেখবেন বিমান যখন উপরে চলে তখন আপনি নিচের দিকে তাকাইলে দেখবেন মনে হয় আপনি এক আসমানের উপরে চলে গেছেন, সমতল ভূমির মতো দেখা যায়, জমিনের মধ্যে দেখা যায়। এতে তাফসীর পরে দেখলাম ওগুলো মেঘ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে যখন নিয়ে যাচ্ছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, নূর দেখাইতেছেন, মুজিজা দেখাইতেছেন, আল্লাহর সৃষ্টি দেখাইতেছেন। নবী আসেন, ওই গাড়ি চলবে না, অন্য গাড়িতে উঠেন। বাংলাদেশ বিমান চলবে না, সৌদি এয়ারলাইন্স বিমান চলবে না, আপনি রফ রফে আসেন। রফ রফটা কি? রফ রফটা আবার কি? এটা আবার কোন গাড়ি? এটা বোরাকের মতো নয়, আপনার চোখ যতদূর যায় সেরকম নয়। আপনার চোখ তো আপনি এখান থেকে একটা মোড় পর্যন্ত দেখতে পারেন, 5 কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পারবেন। আল্লাহর নবী বলেন, আমার মন যতদূর উপরে যাইতে চায়, এই রফ রফ ততদূর উপরে চলে যায়। সুবহানাল্লাহ। যাইতে যাইতে হাজার হাজার কিলোমিটার, লক্ষ লক্ষ কিলোমিটার উপরে চলে গেছে। তারপর প্রথম আসমান। সুবহানাল্লাহ বলেন। প্রথম আসমানে কেউ যাইতে পারছে? চাঁদের দিকে গেছে সেই।
বলতে পারে না, এখনো পর্যন্ত কোনো মানুষ বলতে পারে না। চাঁদের দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদ কোন জিনিস দিয়ে তৈরি করছে? কোনো মানুষ বলতে পারে না সূর্য আগে না চাঁদ আগে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলোচনাগুলো সূরাতুল ইয়াসিনের মধ্যে করছেন। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে? পৃথিবী ঘুরে, এখানে কি করে? আল্লাহর কোরআনটা পড়েন না, এই আয়াতগুলো পড়েন না, কি ঘুরে, কোথায় কোন জিনিস, এগুলো স্পষ্ট স্পষ্ট বর্ণনা পেয়ে যাবেন। লাশ-শামসু ইয়ানবাগি লাহা কাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহর কোরআন অনেক দামি মুআজিজার কিতাব। এই আলোচনার কোনো শেষ নেই। আল্লাহর নবী প্রথম আসমানে গেছে। কোন আসমানে? খিচুড়ি খাওয়ার জন্য। প্রথম আসমানে কি কি হয়েছে জানেন? মেরাজের আলোচনা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথম আসমানে যখন গেলেন, হাদিসের মধ্যে আসছে, হাদিসটা একটু জয়ীফ, কিন্তু হাদিসটা মুআজিজার জন্য, আমলের নিয়তে শুনলে সওয়াব আছে। নবী মোকাররম ফখরে দু আলম যখন প্রথম আসমানে গেছেন, আপনার যদি ইমিগ্রেশন না হয় তাহলে বিমানবন্দরে ঢুকতে পারবেন না, প্লেনে ঢুকতে পারবেন না, অন্য দেশ যাইতে পারবেন না, এক দেশ থেকে আরেক দেশ যাইতে পারবেন না। দুনিয়ার বর্ডার হলো প্রথম আসমান, তার উপরে আরেক আসমান, আরেক দুনিয়া, আরেক আসমান। যখন আপনি প্রথম আসমান ক্রস করবেন, তখন পাসপোর্ট, ভিসা, অনুমতির প্রয়োজন আছে না নাই? কেমনে কেমনে অনুমতি নিলেন? জিব্রাইল আমিন ডাক দেয়া কয়, "এ প্রথম আসমানের দারোয়ান, দরজা খুলে দাও।" কয়, "কাকে নিয়ে আসছেন?" কয়, "আল্লাহর মেহমান।" কয়, "উপর থেকে অনুমতি পাই নাই, আল্লাহর মেহমান কেমনে আসবে?" কয়, "এটা শুধু আল্লাহর মেহমান নয়, এটা হলেন স্বয়ং রব্বুল আলামিনের বন্ধু।" সুবহানাল্লাহ। বন্ধু কোন বন্ধু? কয়, আখিরি জামানার পয়গম্বর, শ্রেষ্ঠ নবী। কয়, তাকে তো দেখার জন্য আমরাও অপেক্ষমান।